আপনি চাইলে প্রতিদিন একটা করে কবিতা লিখব প্রতিদিন একটা বেলি ফুলের মালা নিয়ে আসবো আমি চিৎকার করে বলবো ভালোবাসি আপনি চাইলে আপনাকে তুমি করে ডাকব প্রজাপতির পিঠে চড়ে রং ধনুর রং নিয়ে আসব বোকা হব আপনি যা বলবেন তাই শুনব আপনি চাইলে নিজেকে বেঁচে দেব জলের দরে কোন এক নরপিশাচের কাছে হারিয়ে যাব পৃথিবীর থেকে অনেক দূরে আমি তারা হব আপনার প্রিয় তারা আপনি চাইলে জীবন হব জীবন দেব জীবন নেব নিজেই নিজের মৃত্যু হব কিন্তু আপনি চাইলেও Uh... -huh.